নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হবে আমাদের ক্লাস টেনের, আমরা যে ফার্স্ট চ্যাপ্টার পড়ছি এতদিন ধরে, ফার্স্ট চ্যাপ্টারের যে ভিডিওগুলো আমরা করে আসছি, সিরিজটাকে তোমরা খুব ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই সিরিজটা আশা করি তোমাদের ভালো লাগছে এবং তোমরা বুঝতে পারছো। তোমরা যদি বুঝতে পারো এবং তোমাদের যদি কাছে লাগে, কাজে লাগে এবং তোমরা যদি পরীক্ষায় কিছুটাও হেল্প পাও, তাহলে সেটাই আমাদের কাছে সার্থকতা। তো যাই হোক, আজকে আমরা চলে আসছি একদম অন্তিম পর্ব। অন্তিম পর্ব বলতে টিভি সিরিয়ালে আমরা যেমন দেখি যে দেখিয়ে দেয় শুরুর আগে আজকে অন্তিম পর্ব, তেমনি আমিও আজকে বলে দিচ্ছি ফার্স্ট চ্যাপ্টারের আজকে অন্তিম পর্ব, ঠিক আছে? তো আজকে আমরা শুরু করব ফার্স্ট চ্যাপ্টারের শেষ অংশটা। এখানে আমরা পড়ব গমন সম্পর্কে। তোমাদের হয়তো মনে আছে এই চ্যাপ্টারটা যখন আমরা শুরু করেছি কি দিয়ে শুরু করেছি? উদ্ভিদের চলন দিয়ে শুরু করেছি, আর শেষ করব প্রাণীদের গমন দিয়ে। চলন আর গমন কাকে বলে বলেছিলাম তোমাদের। চলন কাকে বলে কি বলেছিলাম না, একই স্থানে থেকে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন, এই যে হাত নাড়া, পা নাড়া, ঘাড় নাড়া, এইটাকে আমরা কি বলছি? অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন, এইটাকে আমরা বলবো চলন। আর যখনই অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনের মাধ্যমে আমরা স্থান পরিবর্তন করব তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা বলবো গমন। তো আজকে আমরা পড়বো কি? গমন। গমন বলতে আমরা বিভিন্ন প্রাণীর গমন সম্পর্কে পড়বো। গমন কাকে বলে যদি বলি, গমন কাকে বলে না, যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় জীব কি করছে, স্বতঃস্ফূর্তভাবে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনের মাধ্যমে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে স্থান পরিবর্তন করছে, তাকে আমরা কি বলবো? গমন। তাহলে কি দেখতে পাচ্ছি না, যে প্রক্রিয়ায় জীব স্বতঃস্ফূর্তভাবে, এই টার্মটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে যে স্বতঃস্ফূর্তভাবে মানে নিজের ইচ্ছায় কি করছে, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করছে এবং সঞ্চালনের মাধ্যমে স্থান পরিবর্তন করছে, তাকে আমরা বলছি কি গমন। আচ্ছা, গমনে আমরা জানি স্থান পরিবর্তন হয়, তাহলে প্রাণীরা গমন করে কেন? তার তো একটা কারণ থাকবে। প্রাণীরা গমন করে তার একটা না হাজারটা কারণ। যেমন ধরো আজকে আমি যেখানে থাকছি সেখানে হয়তো লটি চকোপায় পাওয়া যায় না, আমাকে যেতে হচ্ছে ডায়মন্ড প্লাজা লটি চকোপায় কিনতে, তাহলে আমি এখানে কি করলাম, স্থান পরিবর্তন করলাম, এক নম্বর। দ্বিতীয় নম্বর কি, এটা এটাকে এক নম্বরে আমরা রাখবো কি, খাদ্য অন্বেষণ। খাদ্য অন্বেষণের উদ্দেশ্যে আজকে যদি কোনো জীব, ধরো বাঘ, বাঘ খাদ্য খোঁজে কি করে না, জঙ্গলের এদিক থেকে ওদিক যায় বা অন্য জঙ্গলে পাড়ি দেয় হরিণ শিকারের জন্য, সেটাকেও আমরা কি ধরছি, স্থান পরিবর্তন।
তারপর হচ্ছে প্রপার সঙ্গী বা সঙ্গিনীর খোঁজে, সঙ্গী বা সঙ্গিনীর খোঁজে যেমন আজকাল উঠে গেছে, আজকাল সব লাভ ম্যারেজ। তাছাড়াও আমরা দেখতে পাই যে আগে কি হতো, আগেকার দিনে মেয়ে দেখতে যেত বাড়ি বাড়ি, তাহলে উপযুক্ত সঙ্গিনীর খোঁজে কি করছে, স্থান পরিবর্তন করছে। আবার একই রকমভাবে বাঘের প্রসঙ্গেই যদি আসি, বাঘও কি করছে, উপযুক্ত সঙ্গী বা সঙ্গিনীর খোঁজে স্থান পরিবর্তন করছে। আচ্ছা, হলো জল অন্বেষণের জন্য প্রপার কোন জায়গায় ভালো জল পাবো সেই জন্য স্থান পরিবর্তন করছে। আর মানুষের ক্ষেত্রে বাজার যাওয়া, অফিস যাওয়া, মানে বিভিন্ন কাজের জন্য আমরা কি করছি, গমন করছি। তাহলে গমনের প্রয়োজনীয়তাগুলো একটু দেখবে। আচ্ছা, চলে আসবো বিভিন্ন প্রাণীর গমন। আমাদের মানুষদের খুব একটা বাজে দোষ, আমরা কি ভাবি বলো, মানে কি ভাবি বলো তো, আমরা আমরা সবসময় ভাবি মানুষই যেন মানে কিছু পড়ছি মানে প্রাণী মানে শুধু মানুষই এক্সিস্ট করে, তা কিন্তু নয়, আরও অন্যান্য অনেক প্রাণী এক্সিস্ট করে। তো প্রথমে আমরা দেখব অ্যামিবার গমন। অ্যামিবার গমনাঙ্গের নাম কি? সিউডোপোডিয়া। অ্যামিবার গমন, অ্যামিবার গমনাঙ্গ হলো সিউডোপোডিয়া, সিউডোপোডিয়া বা আরেকটা নাম হলো ক্ষণপদ। ক্ষণপদ এর মাধ্যমে গমনকে আমরা কি বলবো? ক্ষণপদের সাহায্যে গমন বা অ্যামিবয়েড গমন। অ্যামিবয়েড গমন, এই গমনকে আমরা বলছি অ্যামিবয়েড গমন বা সিউডোপোডিয়ার সাহায্যে গমন। যেমন দেখো কিভাবে গমন করে, আমরা জানি অ্যামিবা কিরকম, জেলি সদৃশ। এই ধরো নিউক্লিয়াস আর এককোষী প্রাণী, এটা একটা অ্যামিবা, অ্যামিবা জেলির মতো, এই মাঝখানটা হচ্ছে নিউক্লিয়াস। তাহলে অ্যামিবা কি করবে, যখনই মনে করো এটা খাদ্য, এই খাদ্যটাকে দেখলো, এবার ও কি করবে, এই খাদ্যটা খাবে। খাদ্যটা খাওয়ার জন্য কিভাবে এগাবে দেখো, এইটাকে আমরা বলবো ক্ষণপদ। এইবার এইটার দিকে পুরো দেহটাকে ঠেলে দিল, দেখতে পেলে কি হলো না, এইটা হচ্ছে অ্যামিবা। অ্যামিবাটা কি করছে, জেলির মতো অংশ একটা দিকে ঠেলে দিচ্ছে, যেখানটা ঠেলে দিচ্ছে, এই যে বার করে দিচ্ছে এই অংশটা, এটা হচ্ছে ক্ষণপদ। এবার এই খাদ্যটার কাছে গেল, গিয়ে এটা শরীরের মধ্যে নিয়ে নিল। এবার এই ফ্যাগোসাইটোসিস, ফ্যাগোসাইটোসিস, ফ্যাগোসাইটোসিস কি, এই খাবারটা আস্তে আস্তে এর মধ্যে মিশে যাবে, এই খাবারটা জেলির মতো, এটা এটা এর মধ্যে আস্তে আস্তে কি হয়ে যাবে বলো তো, এরম এরমভাবে আমরা আর দেখতে পাবো না, এর মধ্যে মিশে যাবে। তাহলে এইভাবে অ্যামিবার খাওয়া হয়ে গেল। তাহলে এইভাবে গমনটাকে আমরা বলবো অ্যামিবয়েড গমন। আর অ্যামিবা কিসের সাহায্যে গমন করছে? ক্ষণপদ বা সিউডোপোডিয়া, ক্ষণপদ বা সিউডোপোডিয়া। আচ্ছা, অ্যামিবা ছাড়াও আমাদের মানব শরীরের মধ্যে শ্বেত রক্তকণিকা রয়েছে, যে কিন্তু ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে কি করে? অ্যালার্জি প্রতিরোধ করে। আমরা জানি শ্বেত রক্তকণিকা আমাদের শরীরকে রোগের হাত থেকে বাঁচায়। এবার রোগের হাত থেকে যে বাঁচাচ্ছে কি পদ্ধতিতে? না ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে খাদ্যকে এনগালফ করে নিচ্ছে। এনগালফ করে নেওয়া মানে নিজের মধ্যে নিয়ে নেওয়া বা অগ্রাসন করে নিচ্ছে, ঠিক আছে? এইভাবেই গমন করে। তাহলে শ্বেত রক্তকণিকার যে গমন সেটাও কিন্তু অ্যামিবয়েড গমন। কার গমন? শ্বেত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা। এছাড়া আমরা দেখতে পাবো সিলিয়ারি গমন। কি দেখতে পাবো আরেকটা? সিলিয়ারি গমন। সিলিয়ারি গমন, সিলিয়ার সাহায্যে গমনকে আমরা বলবো সিলিয়ারি গমন। মনে করো এই একটা প্যারামোসিয়াম, এর নাম কি? প্যারামোসিয়াম। প্যারামোসিয়াম এ কি করে? সিলিয়ার সাহায্যে গমন করে। এই যে চুলের মতো অংশগুলো থাকে, এই অংশগুলোকে বলা হয় কি? সিলিয়া। এই সিলিয়া, এই সিলিয়ার সাহায্যে গমন করে বলে এটা সিলিয়ারি গমন। আবার ইউগ্লিনা, ইউগ্লিনা, ইউগ্লিনা এরা কি করে? এরা কার মাধ্যমে? ফ্ল্যাজেলার মাধ্যমে গমন করে, ফ্ল্যাজেলা। তাই এদের গমনকে কি বলা হয়? ফ্ল্যাজেলীয় গমন। এদের গমন ফ্ল্যাজেলীয় গমন। কিরকম দেখতে হয়? এই নিউক্লিয়াস, এটা কোষ, এই যে অংশগুলো দেখছি এইগুলোকে আমরা বলবো ফ্ল্যাজেলা, ঠিক আছে? এটাকে বলবো ফ্ল্যাজেলা। তাহলে ফ্ল্যাজেলার মাধ্যমে গমনকে বলছি ফ্ল্যাজেলীয় গমন, যেটা ইউগ্লিনায় দেখতে পাওয়া যায়। সিলিয়ার সাহায্যে গমনকে বলছি সিলিয়ারি গমন, যেটা প্যারামোসিয়ামে দেখতে পাওয়া যায়। আর অ্যামিবার গমনকে আমরা বলছি অ্যামিবয়েড গমন, যেটা কিসের মাধ্যমে হয়? ক্ষণপথ বা সিউডোপোডিয়ার মাধ্যমে। অ্যামিবা ছাড়াও কোথায় দেখতে পাওয়া যায়? শ্বেত রক্তকণিকায় এই ধরনের গমন আমরা দেখতে পাবো। তো আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছো, গমন কাকে বলছে, কেন প্রাণীরা গমন করছে, আর এই ধরনের গমনগুলো। আচ্ছা, চলে আসবো মেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ডী প্রাণীর মধ্যে প্রথম কে পড়বে? মাছ। মাছের মাছের গমন, মাছ কিন্তু মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে আমরা প্রথম ধরতে পারি। তাহলে এই মাছের গমনকে আমরা কি বলবো, বা মাছ কিভাবে গমন করে? মাছ গমন করে কিসের সাহায্যে? পাখনার সাহায্যে। আর মাছের কটা পাখনা? মাছের হচ্ছে বক্ষ পাখনা, পৃষ্ঠ পাখনা, শ্রোণী পাখনা, পুচ্ছ পাখনা, এরকম মাছের অনেক পাখনা আমরা দেখতে পাবো। প্রত্যেকটা পাখনা কটা করে রয়েছে আর প্রত্যেকটা পাখনার কাজ কিন্তু আমাদের পড়তে হবে। মনে রাখবে বক্ষ পাখনা হচ্ছে কাপল, কাপল মানে এক জোড়া বক্ষ পাখনা, প্রত্যেকটা পাখনা একটা একটা করে থাকে, ঠিক আছে? টোটাল মাছের সাতখানা পাখনা, ঠিক? তো চলো দেখি একটা মাছ আঁকি, এগুলো বুঝে দিচ্ছি, যদি কারোর টুকতে প্রবলেম হয় পজ করে নেবে। দেখো দেখো মাছ কি একটা রুই মাছই আঁকবো ধরো, দেখো ঠিকঠাক হলো মাছটা, সহজ করেই আঁকছি, বেশি কঠিন করে আঁকছি না। এই হচ্ছে বক্ষ পাখনা। ধরো একটা সুন্দর একটা মাছ এঁকে দিই, ঠিক আছে? এইরকম টাইপের থাকে আঁশগুলো, এরমভাবে আঁকতে গেলে এখন অনেক সময় লাগবে, ঠিক আছে? দেখিয়ে দিলাম যে আমি আঁকতে পারি, এবার এমনি দিয়ে দিলাম। হ্যাঁ দেখো মেনলি পাখনাগুলো দেখবে, পাখনাগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা পাখনাগুলোকে আমি রেড কালার করে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের, ঠিক আছে? এটা কি পাখনা? এটা পুচ্ছ পাখনা বা লেজ, পুচ্ছ পাখনা। এটা পৃষ্ঠ পাখনা, এটা শ্রোণী, শ্রোণী পাখনা, এটা পায়ু পাখনা, আর এইটা হচ্ছে বক্ষ পাখনা। তাহলে কটা পাখনা আমরা দেখতে পাচ্ছি? বক্ষ পাখনা কটা থাকে? দুটো। বক্ষ পাখনা দুটো থাকে। তাহলে দুই একে তিন চার পাঁচ ছয় সাত, ছয় সাত কেন? মাঝখান দিয়ে যদি ভাগ করে দাও ছয় সাত, ঠিক আছে? আচ্ছা এইবার ভালো করে দেখো, মাছটাকে আমি যদি উল্টে দিই, এইটা যদি মাছটা হয়, ধরো এটা মাছটা, এটা হচ্ছে মাছটা, মাছটাকে আমি যদি উল্টে দিই এরকম করে দিই, তাহলে মাছের এই আর একটা পৃষ্ঠ, তাই তো? এই একটা দিক, আবার এরকম উল্টে দিলে এই একটা পিঠ, তাহলে এটাকে যদি উল্টে দিই তাহলে ওই দিকের পিঠে এরকম একটা বক্ষ পাখনা আছে, তাহলে বক্ষ পাখনা দুটো, মানে বক্ষ পাখনা কাপল জোড়া, আর বাকি সব কটা করে একটা করে, প্রত্যেকটার কাজ করতে হবে। এই পৃষ্ঠ পাখনা জল কেটে মাছকে সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করে, লেজ বা পুচ্ছ পাখনা বাঁক নিতে সহায়তা করে, মানে মাছ যে যাবে মাছকে বাঁক নিতে সহায়তা করবে কে? লেজ। ধরো লেজটা এদিকে বাঁকবে, আবার যখন মাছটা এইদিকে যাবে তখন লেজটা এইদিকে বাঁকবে, এরকমভাবে, মানে ওই সাইকেলের হ্যান্ডেলের মতো আর কি। লেজটা কি করে এরকম বাঁক নিতে, মানে এইরকম এরকমভাবে যেতে সহায়তা করে। আচ্ছা আর কি শ্রোণী পাখনা, শ্রোণী পাখনাও কি করে? জলের ভারসাম্য বা জলের তারতম্য নিয়ন্ত্রণ করে। বক্ষ পাখনা মাছের দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। আর পায়ু পাখনার জলে থাকা বা সাঁতার কাটায় বায়ু পাখনার কিন্তু কোনো কাজ নেই, ঠিক আছে। পাখনাগুলোর কাজ করবে, মানে সাঁতারে পাখনাগুলোর কি ভূমিকা, সাঁতার বলতে গমন, এখানে মাছের গমন, ঠিক আছে। আচ্ছা, মাছের দেহে কি ধরনের পেশি দেখতে পাওয়া যায়? মাছের ধরে দেহে ভি আকৃতির পেশি দেখতে পাওয়া যায়। ভি আকৃতির কেন? ধরো তুমি যখন রবিবার করে বা অন্যবার করে, রবিবার সাধারণত আমাদের মাংসই হয়, আমরা যখন মাছ খাই মাছের দাগাটা কিরম দেখতে হয় দেখো তো, ঠিক এরকম দেখতে হয় কিনা, এরকম টাইপের হয় তো মাছের দাগাটা দেখতে হয়। তাহলে এই মাছের দাগাটা কি শেপের? ইংরাজি ভি শেপের মতো। তাহলে মাছের এই পেশিকে, ভি আকৃতির পেশিকে কি বলা হয়? মায়োটম পেশি। মায়োটম পেশি এ কি করে না, এই মায়োটম পেশি মাছের দেহের ভারসাম্য বজায় রাখে, জলের তাপমাত্রার উপর নির্ভর করে মাছকে মানে মানিয়ে নিতে সহায়তা করে এবং গমনেও ভূমিকা আছে। তাহলে গমনে সাঁতারে মাছের ভূমিকায় কি পড়বে? পাখনার ভূমিকাগুলো পড়বে আর মায়োটম পেশির ভূমিকাটা কিন্তু পড়বে। দুই মার্কসের কোশ্চেনে অনেক সময় আসে, মায়োটম পেশির ভূমিকা লেখো মাছের গমনে। হয়ে গেল মাছের গমন। এবার আমরা যদি চলে আসি খেচর গমন। খেচর গমন মানে পাখির গমন। পাখির গমনে আমরা দেখতে পাবো পাখি কিসের সাহায্যে গমন করে না, পাখির অগ্রপথ কিসে রূপান্তরিত? ডানায় রূপান্তরিত। তাহলে এই ডানায় কি হয়, তেইশটা বড় পালক রয়েছে। কটা বড় পালক রয়েছে? তেইশটা বড় পালক। এই পাখির ডানায় অবস্থিত এই তেইশটা বড় পালক কি নামে পরিচিত? রেমিজেস। রেমিজেস, রেমিজেস। পাখির ডানায় অবস্থিত এই তেইশটা বড় পালক রেমিজেস নামে পরিচিত। আর ভালো করে দেখো, ব্ল্যাক দিয়ে লিখছি রেমিজেস। আর লেজে আছে, লেজে আছে বারোটা বড় পালক, বারোটা বড় পালক, এদের কি বলা হয়? রেকটিসেস। রেকটিসেস। পরীক্ষায় খুব কোশ্চেন দেয় এই দুটো, রেমিজেস কি, রেকটিসেস কি। রেমিজেস কি তাহলে পাখির ডানায় অবস্থিত তেইশটা বড় পালক রেমিজেস, যেটা উড়তে সহায়তা করে, আর পাখির লেজে অবস্থিত বারোটা বড় পালক রেকটিসেস, যেটাও উড়তে সহায়তা করে পাখিকে। এছাড়াও পাখির দেহে তিনটে হাড় দেখতে পাবো, সেই তিনটে হাড়ের নাম কি? একটা হচ্ছে কোরাকো ব্র্যাকিয়ালিস, কোরাকো ব্র্যাকিয়ালিস, একটা হচ্ছে পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মেজর, আর আরেকটা তিন নম্বর পেক্টোরালিস মাইনর। তিনটে হাড় রয়েছে, পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মাইনর আর কোরাকো ব্র্যাকিয়ালিস। এই তিনটে নাম কিন্তু পড়তে হবে। এটা হচ্ছে পাখির দেহে অবস্থিত তিনটে হাড় যেটা পাখিকে উড়তে সহায়তা করে, ঠিক আছে।
আচ্ছা, পাখির গমনে এই ভূমিকাগুলো আমরা দেখলাম। তাহলে মাছ দেখলাম, পাখি দেখলাম, অ্যামিবা দেখলাম, প্যারামোসিয়াম দেখলাম, ইউগ্লিনা দেখলাম। তাহলে আসল প্রাণীটাকেই আমরা বাদ দিয়ে গেলাম, যেটা হচ্ছে মানুষ। এবার আমরা মানুষটা দেখব। মানুষটা পড়া হয়ে গেলে আমাদের ফার্স্ট চ্যাপ্টার শেষ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, বাড়িতে পড়ার পরও বারবার বলবো যে যখনই যে অংশটা ফার্স্ট চ্যাপ্টারে পড়বে, ভিডিওগুলো আবার সেই অংশটা দেখে নেবে, দেখবে রিকল করতে বা মুখস্থ করতে তোমার সহায়তা হচ্ছে এবং অনেকটাই হেল্প পাবে আশা করছি। আচ্ছা, চলে আসি মানুষের দ্বিপদ গমন। মানুষের দ্বিপদ গমনে মনে রাখবে, আমরা যখনই হাঁটবো বা হাঁটছি, সামনের দিকে হাঁটি কি যেদিকেই হাঁটি, যে হাতটা আমরা তুলি ঠিক তার বিপরীত পা ওঠে, এবং যখন অন্য পাটা দিই এগাই তখন অন্য দিকের হাতটা সামনের দিকে এগায়। তাই মানুষের গমন হচ্ছে দ্বিপদ গমন। এবার এই দ্বিপদ গমনে সহায়ক কিছু হাড় আর পেশি সম্পর্কে আমাদের পড়তে হবে। দেখো, এখানে ছবি আঁকার দরকার নেই, আমি ভালো করে বলছি, তোমরা শোনো। দেখো, এই যে অংশটা, এটাকে কি বলবো? কাঁধ, ঠিক আছে? কাঁধ আর কোমরে আমাদের দুটো সন্ধি থাকে, যে সন্ধিটাকে আমরা বলছি বল ও সকেট সন্ধি। বল ও সকেট সন্ধি কেন? কারণ বল কেন বলা হয়? বল যেহেতু থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরতে পারে রাউন্ডেড, সেই রকম কুনুই, এই কুনুই আর কোমর আমরা থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরাতে পারি। তাই জন্য কোমর আর কাঁধের এই জয়েন্টে কি থাকে না বল ও সকেট সন্ধি, বল ও সকেট সন্ধি। এবার সন্ধি কি? সন্ধি হচ্ছে দুটো হাড়ের জয়েন্টকে আমরা বলবো সন্ধি। যেমন মনে করো এই যে দেখতে পাচ্ছ, ধরো এই দুটো পেন, এই দুটো পেন, দুটো হাড়, এই একটা হাড়, এই একটা হাড়, তাহলে এই হাড় দুটোর জয়েন্ট, এই জয়েন্ট অংশটাকে আমরা বলবো কি? অংশটাকে আমরা বলবো সন্ধি। এটা অস্থি, এটা অস্থি, মাঝখানে জয়েন্ট, অস্থি সন্ধি, ঠিক আছে? তাহলে এই অস্থি সন্ধির মধ্যে কাঁধ আর কোমরে থাকছে বল ও সকেট সন্ধি। হাঁটু আর কনুই, হাঁটু আর কনুই থাকছে কবজা সন্ধি। কি সন্ধি? কবজা সন্ধি। বা হাঁটুতে যেটা থাকে সেটাকে হিঞ্জ সন্ধিও বলা হয়, ঠিক আছে? হিঞ্জ সন্ধি বা কবজা সন্ধি হলো। আচ্ছা, এবার এই সন্ধিগুলোর মাঝে কি থাকে, হাঁটুর যন্ত্রণাই বা কেন হয়? দেখো, মনে রাখবে এই সন্ধি দুটোর মাঝখানে না, এই যে ধরো এই দুটো সন্ধি, এই সন্ধি দুটোর মাঝখানে এটা এটা মনে করো থাইয়ের হাড় ফিমার, আর এটা মনে করো হাঁটুর হাঁটুর হাড়, হাঁটুর পর থেকে পায়ের যে হাড়টা, মানে সেই হাড়টা টিবিয়া ফিবুলা। এবার এই টিবিয়া ফিবুলা আর এটা ফিমার, এইগুলোকে আমি যখন এরকম নাড়াচ্ছি, ভালো করে দেখো, ধরো ফুটবলে লাথি মারবো, এই যে লাথি মারলাম, এই যে, তাহলে এটা কি হচ্ছে? তুলতে হচ্ছে। এবার এই দুটোর মাঝখানে যদি কোনো জেলি সদৃশ পদার্থ না থাকে, বারবার কি হবে, এই দুটো এরকম এরকমভাবে পরস্পরের সঙ্গে সংঘর্ষ হবে, আর পরস্পরের সঙ্গে যখনই সংঘর্ষ হবে তখন এই দুটো ঠোকা লাগবে, ব্যথা অনুভূত হবে এবং হাড় ক্ষয়ে যাবে। কিন্তু যদি এখানে কোনো ধরনের তরল পদার্থ থাকে তখন এই দুটো এরকম এরকমভাবে হলেও তরলটার জন্য দুটোর মধ্যে কোনোটাতেই আমরা সংঘর্ষটা ফিল করতে পারবো না এবং ব্যথা অনুভব হবে না। তো যত বয়স বাড়তে থাকে এই সংঘর্ষের সংঘর্ষটা কী হয়, বাড়তে থাকে, মানে জেলি সদৃশ পদার্থটা ক্ষয়ে যায় এবং দুটো হাড়ের মধ্যে বারবার ধাক্কা লাগে, ফলে কি হয় না হাঁটুর যন্ত্রণা হয়, ঠিক আছে। এই তরলটাকে আমরা বলবো কি সাইনোভিয়াল তরল। তরলটার নাম সাইনোভিয়াল তরল। কোথায় থাকে? সাইনোভিয়াল গহ্বরে থাকে। তো এটা ইম্পর্টেন্ট, এটা পড়বে। আচ্ছা, লিগামেন্ট কি? লিগামেন্ট হচ্ছে অস্থিসন্ধির বাঁধনকে আমরা বলবো লিগামেন্ট, বা অস্থির বাঁধনকে আমরা বলবো লিগামেন্ট। আর টেন্ডন কি? টেন্ডন হচ্ছে অস্থিসন্ধিকে ধরে রাখতে সহায়তা করে হচ্ছে টেন্ডন। তাহলে তোমরা কি কি পড়ছো বলো? সকেট সন্ধি কি, কোথায় থাকে? হিঞ্জ সন্ধি, কবজা সন্ধি কি, কোথায় থাকে? সাইনোভিয়াল তরল কি, আর লিগামেন্ট ও টেন্ডন কাকে বলে? এই কোয়েশ্চেনগুলো কিন্তু এখান থেকে ইম্পর্টেন্ট, এগুলো তোমরা পড়ছো। আচ্ছা, তারপর চলে আসবো কিসে? তারপর চলে আসবো ফ্লেকশন এক্সটেনশন। ভালো করে আমার হাতের দিকে দেখো, বোর্ডের দিকে আর না দেখলেও চলবে, বোর্ডে এঁকে দেখানোর আর কিছু নেই। দেখো, এই হচ্ছে আমি হাতটাকে কি করছি না, এটা একটা পেশি, এটা একটা পেশি, এই দুটো পেশিকে আমি কি করলাম, কাছাকাছি নিয়ে এলাম। এই দুটো পেশিকে যেই কাছাকাছি নিয়ে এলাম তখন কি হচ্ছে, এটাকে আমরা বলছি ফ্লেকশন। উদাহরণ বাইসেপস, বাইসেপস, এই যে বাইসেপস দেখো ভালো করে, দুটো এই এইটা উঠছে, এটা উঠছে, এটার সঙ্গে ঠেকছে, এটাকে আমরা বলছি বাইসেপস, এটা হচ্ছে ফ্লেকশন। আর যখনই হাতটাকে আমি দূরে নিয়ে চলে যাব, হাতটাকে এরকম দূরে নিয়ে চলে যাব, এই পেশি এই পেশি থেকে দূরে চলে যাবে, তখন এটাকে কি বলবো, এক্সটেনশন। উদাহরণ ট্রাইসেপস, এটা বাইসেপস, এটা ট্রাইসেপস। বাইসেপস হচ্ছে ফ্লেকশন পেশি, ট্রাইসেপস হচ্ছে কি এক্সটেনশন পেশি, এক্সটেনশন মানে দূরে চলে যাচ্ছে, ঠিক আছে। এছাড়াও আছে আমাদের অ্যাবডাকশন। অ্যাবডাকশন কি, যেখানে আমরা দূরে দূরে হাত দুটোকে কি করছি, আমাদের দেহ অক্ষ, এই যে পুরোটা দেহ অক্ষ যদি নাভির থেকে একদম পুরো মাঝামাঝি কল্পনা করি তাহলে এটা দেহ অক্ষ, দেহ অক্ষ থেকে যখন হাত প্রসারিত করছি মানে দূরে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে অ্যাবডাকশন। আর যখনই কাছে নিয়ে আসছি মানে দেহ অক্ষের একদম কাছে নিয়ে আসছি তখন সেটা হচ্ছে অ্যাডাকশন। অ্যাডাকশনের উদাহরণ কি, ল্যাটিসিমাস ডরসি, উদাহরণ ল্যাটিসিমাস ডরসি। আর অ্যাবডাকশনের উদাহরণ কি, ডেলটয়েড পেশি, ডেলটয়েড পেশি হচ্ছে অ্যাবডাকশনের উদাহরণ। এছাড়াও আছে রোটেশন। রোটেশন হচ্ছে দেহ অক্ষ বরাবর, দেহ অক্ষ বরাবর যদি আমরা দেহকে ঘোরে, দেহ যার জন্য ঘোরে যে পেশির জন্য, সেটাকে আমরা বলছি রোটেশন। উদাহরণ পাইরিফর্মিস, ঠিক আছে। এখান থেকে কিন্তু খুব এ স্তম্ভ বি স্তম্ভ মেলাও আসে, তোমার পাইরিফর্মিস, ল্যাটিসিমাস ডরসি দিয়ে দেবে, তার সাথে ডেলটয়েড পেশি দিয়ে দেবে, এদিকে দিয়ে দেবে ফ্লেকশন, এক্সটেনশন, অ্যাডাকশন, অ্যাবডাকশন, কোনটা হবে ক্রস ম্যাচ করতে দেবে। ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি এখান থেকে প্রচুর এমসিকিউ আসে। দেখো ফার্স্ট চ্যাপ্টার আজকে যেহেতু শেষ হলো তাই কিছু কথা তোমাদের বলে দেওয়া দরকার। ফার্স্ট চ্যাপ্টার যখনই পড়বে না, ফার্স্ট চ্যাপ্টার থেকে তো একটা ব্রড কোশ্চেন পাবে, অবশ্যই পাবে ফাইভ মার্কসের ব্রড কোশ্চেন। যদি মনে করো, যদি বলো যে ম্যাম এই চ্যাপ্টার থেকে কোন দুটো ছবি প্র্যাকটিস করব, তাহলে আমি বলবো নিউরনের ছবিটা প্র্যাকটিস করো, প্রতিবর্ত চাপ, সেই চাপের ছবিটা প্র্যাকটিস করো। এই দুটো ছবি খুব ইম্পর্টেন্ট ফাইভ মার্কসের জন্য। এই চ্যাপ্টার থেকে কিন্তু খুব বেশি করে এমসিকিউ এবি এ স্তম্ভ বি স্তম্ভ মেলাও, শূন্যস্থান পূরণ, ক্রস ম্যাচ, প্রচুর শর্ট কোয়েশ্চেন দেখতে পাবে। তাই বারবার বলবো প্রত্যেকটা লাইন কিন্তু খুঁটিয়ে পড়ো। আশা করি সিরিজটা তোমাদের ভালো লাগলো। সিরিজটা ভালো লাগলো মানে কি হলো না, আজকে আমাদের ভিডিওটা শেষ হয়ে গেল, মানে আমাদের ফার্স্ট চ্যাপ্টার আজকে শেষ হয়ে গেল। নেক্সট দিন যে ভিডিও আসবে সেখানে তোমাদের কি হবে না সেকেন্ড চ্যাপ্টার শুরু হবে। ফার্স্ট চ্যাপ্টারের এই সিরিজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you, ভালো থেকো।